প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে সাম্প্রতিক Malaysia সফরটা হল, তা নিয়ে তো বেশ আলোচনা হচ্ছে। আমরা বিভিন্ন সংবাদ প্রতিবেদন, অনলাইন আলোচনা ঘেঁটেছি। আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই সফরের আসল ফলাফলটা বুঝতে, মানে কি কি চুক্তি হল আর বাংলাদেশ Malaysia সম্পর্কের জন্য এর তাৎপর্য কি।
হ্যাঁ, ঠিকই বলেছেন। এটা কিন্তু একটা সাধারণ সফর ছিল না মোটেও। এর মাধ্যমে প্রতিরক্ষা, জ্বালানি, বাণিজ্য আর বিশেষ করে আমাদের প্রবাসী কর্মীদের কল্যাণের মতো বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মানে সহযোগিতার নতুন দিক খুলেছে বলা যায়। আসুন দেখি ঠিক কোন কোন চুক্তি হলো আর সেগুলোর গুরুত্ব আসলে কতখানি।
আচ্ছা, তাহলে প্রথমেই চুক্তিগুলোর কথায় আসা যাক। মোট পাঁচটি সমঝোতা স্মারক মানে এমওইউ আর তিনটি নোট বিনিময় হয়েছে, তাই না? এগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য মনে হচ্ছে?
দেখুন, এমওইউ মনে তো হলো একসাথে কাজ করার একটা ইচ্ছে প্রকাশ। একেবারে চূড়ান্ত চুক্তি না হলেও এটা খুব গুরুত্বপূর্ণ ধাপ। এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার সম্ভবত প্রতিরক্ষা খাতে এমওইউ সই হওয়াটা। দুই দেশের মধ্যে এই ধরনের চুক্তি কিন্তু এটাই প্রথম।
তাই নাকি? এটা তো আসলেই বড় খবর।
হ্যাঁ, এর মানে শুধু সরঞ্জাম বিনিময় নয়, বরং এই অঞ্চলে কৌশলগত বোঝাপড়া বাড়ানো, এমনকি ভবিষ্যতে যৌথ মহড়ার দিকে এগোনোর একটা ইঙ্গিত হতে পারে। জ্বালানি খাতেও দেখুন, এলএনজি আর পেট্রোলিয়াম সরবরাহের বিষয়টা আছে, এটাও খুব জরুরি।
হুম হুম
এছাড়া গবেষণা, ব্যবসায়ী সংগঠনগুলোর মধ্যে সহযোগিতার চুক্তি, আর ওই যে নোট বিনিময় হলো হালাল ইকোসিস্টেম, উচ্চশিক্ষা, কূটনৈতিক প্রশিক্ষণের মতো বিষয়, এগুলো ভবিষ্যতের বড় সহযোগিতার একটা পথ খুলে দিল। বিশেষ করে হালাল ইকোসিস্টেম, Malaysia তো এই বাজারে বিশ্বের নেতৃত্ব দেয়।
ঠিক।
এর মাধ্যমে বাংলাদেশের জন্য একটা বিশাল গ্লোবাল মার্কেটে ঢোকার সুযোগ তৈরি হতে পারে।
আচ্ছা, এবার একটু প্রবাসী কর্মীদের কথায় আসি। Malaysia তে আমাদের প্রায় পাঁচ ছয় লক্ষ কর্মী আছেন। তাদের বিষয়টা তো খুব সংবেদনশীল। তাদের জন্য কোনো বড় সুখবর কি ছিল এই সফরে?
অবশ্যই ছিল, আর বেশ বড় খবরই বলতে হবে। সবচেয়ে বড় অর্জন সম্ভবত Malaysia য় কর্মরত বাংলাদেশি কর্মীদের জন্য Multiple Entry Visa মানে এমইভি চালু করার সিদ্ধান্ত।
আও আচ্ছা।
এর মানে হল কর্মীরা এখন জরুরি প্রয়োজনে দেশে আসা যাওয়া করতে পারবেন, চাকরি হারানোর ভয়টা আর থাকবে না। এটা তাদের অনেক দিনের একটা দাবি ছিল।
এটা তো বিরাট স্বস্তির ব্যাপার তাদের জন্য।
একদম। পাশাপাশি Malaysia র কর্মীদের সমান সামাজিক সুরক্ষা সুবিধা দেওয়ার কথাও নিশ্চিত করা হয়েছে। আরেকটা ভালো দিক হলো ও যে ভিসার মেয়াদ বা এই ধরনের জটিলতায় আটকে পড়া প্রায় আট হাজার শ্রমিকের Malaysia য় যাওয়ার বাধা দূর করার ব্যাপারেও ইতিবাচক আলোচনা হয়েছে।
হুম, এটাও জরুরি ছিল।
হ্যাঁ, আর অনিয়মিত কর্মীদের নিয়মিত করার বিষয়টাও আলোচনায় এসেছে। তবে এটাও মানতে হবে যে কর্মীদের শোষণ বা ভিসা সংক্রান্ত কিছু পুরনো সমস্যা কিন্তু এখনও আছে। সেগুলো সমাধানে আরও কাজ করতে হবে নিশ্চয়ই।
বুঝলাম। আচ্ছা, এই চুক্তি বা কর্মীদের ইস্যুর বাইরে যদি দেখি, অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কি অগ্রগতি হল? ধরুন বাণিজ্য বাড়ানো বা নতুন বিনিয়োগ আনার ব্যাপারে।
হ্যাঁ, অর্থনৈতিক দিকটাও বেশ গুরুত্ব পেয়েছে। দুই দেশ মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ নিয়ে আলোচনা দ্রুত শেষ করতে রাজি হয়েছে। এর মানে হলো, যদি ঠিকঠাক এগোয় তাহলে দুই দেশের মধ্যে পণ্য কেনা বেচায় শুল্ক বা অন্যান্য বাধা কমবে, ব্যবসা বাড়বে।
সেটা তো খুবই ভালো খবর।
বাংলাদেশ তো চেয়েছে তাদের ওষুধ, ব্যাটারি, সেরামিকের মতো পণ্যগুলো Malaysia র বাজারে আরও সহজে জায়গা পাক। আর প্রফেসর ইউনুস Malaysia র ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগ করার, বিশেষ করে বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলোতে, বেশ জোরালো আহ্বান জানিয়েছেন।
বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে তুলে ধরার চেষ্টা আর কি।
ঠিক তাই। বাংলাদেশকে একটা উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার সম্ভাবনার কথা বলেছেন। হালাল শিল্প আর নবায়নযোগ্য জ্বালানিতে একসাথে কাজ করার বিষয়টাও কিন্তু আলোচনায় এসছে।
আচ্ছা, এই সফরে কি কোনো কৌশলগত বা রাজনৈতিক দিকও ছিল? যেমন ধরুন আসিয়ান বা রোহিঙ্গা ইস্যু নিয়ে কোনো কথা হয়েছে?
হ্যাঁ, কৌশলগত বিষয়গুলো বাদ যায়নি। প্রফেসর ইউনুস আসিয়ানের সেক্টোরাল ডায়ালগ পার্টনার হওয়ার জন্য Malaysia র সমর্থন চেয়েছেন। বিশেষ করে সামনে তো Malaysia আসিয়ানের চেয়ারও হচ্ছে।
হুম।
রোহিঙ্গা সংকট সমাধানে Malaysia র সমর্থনটা যেন অব্যাহত থাকে সেটার উপর জোর দেওয়া হয়েছে। আর নিউ ইয়র্কে এই বিষয়ে আসন্ন আন্তর্জাতিক সম্মেলনে তাদের আমন্ত্রণও জানানো হয়েছে। Malaysia র প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি তার সমর্থন আবার জানিয়েছেন, প্রফেসর ইউনুসের ভূমিকারও প্রশংসাও করেছেন।
ইন্টারেস্টিং।
আর প্রফেসর ইউনুস তার আলোচনায় একটা নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যের কথাও বলেছেন, যেখানে গণতন্ত্র, সুশাসন আর সবার জন্য সমান অর্থনৈতিক সুযোগ তৈরির ওপর জোর দেওয়া হয়েছে।
তার মানে দাঁড়াচ্ছে সব মিলিয়ে সফরটা বেশ কাজের হয়েছে। প্রতিরক্ষা বলুন, অর্থনীতি বা কর্মীদের সুবিধা, অনেকগুলো দিকেই হয় নক্কর কিছু অগ্রগতি, না হয় এগোনোর পথ তৈরি হয়েছে।
হ্যাঁ, সম্ভাবনার দিকটা স্পষ্ট। মানে সম্পর্কটাকে আরও গভীর করে একটা কৌশলগত অংশীদারিত্বে নিয়ে যাওয়ার ইচ্ছাটা দুই পক্ষের মধ্যেই দেখা গেছে। তবে এটাও মনে রাখতে হবে, এই চুক্তি আর আলোচনাগুলোর আসল ফল নির্ভর করবে এগুলো কতটা ভালোভাবে বাস্তবায়ন করা যায় সেটার উপর।
অবশ্যই, বাস্তবায়নটাই আসল।
কিন্তু কর্মীদের জন্য ওই Multiple Entry Visa আর সামাজিক সুরক্ষার বিষয়টা নিঃসন্দেহে একটা বড় অর্জন।
এই পুরো আলোচনার পর একটা ভাবনা আসছে মনে।
এই যে নতুন করে বন্ধুত্ব ঝালিয়ে নেওয়া হলো, কৌশলগত অংশীদারিত্বের কথা হচ্ছে, এটা শুধু চুক্তি বা আলোচনার টেবিলে না থেকে দীর্ঘমেয়াদে বাংলাদেশের অর্থনীতিতে, বিশেষ করে তরুণ উদ্যোক্তাদের জন্য নতুন কি সম্ভাবনা তৈরি করতে পারে, আর দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদের দেশের অবস্থানকেই বা কীভাবে এটা প্রভাবিত করতে পারে, এটা নিয়ে হয়তো ভাবার অবকাশ রইল।